আসসালামু আলাইকুম। এই গাছটা আমরা সবাই চিনি। এটির নাম হচ্ছে পেঁপে গাছ, বৈজ্ঞানিক নাম হচ্ছে ক্যারিকা পেপায়া। এর মধ্যে একটি পেপাইন নামক উপকারী এনজাইম রয়েছে, যা আমাদের পেটের ডিসপেপসিয়া বা বদহজম দূর করে, গ্যাস্ট্রিকের সমস্যা দূর করে, হজম শক্তি বাড়ায়। এর মধ্যে রয়েছে antioxidant, vitamin A, C, E. এটি আমাদের কোষের ক্ষয় রোধ করে। এর মধ্যে আছে ত্বক সুন্দর করার এবং শরীরে ফুসকুড়ি হলে, চুলকানি হলে, এই ধরনের যত সমস্যা আছে ত্বকের, এগুলি দূর করার উপাদান। এটি যদি কারো ডেঙ্গু জ্বর হয়ে প্লাটিলেট কমে যায়, তাহলে এই পাতার রস প্রতিদিন সকাল বিকাল যদি দু চামচ করে খাওয়া হয়, তাহলে প্লাটিলেট কাউন্ট বেড়ে যায়, ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। তার মানে যাদের ডায়াবেটিস আছে তারা যদি নিয়মিত সকাল বিকাল দু চামচ করে খান, তাহলে দেখা যাবে ডায়াবেটিসের প্রকোপটা কমে আসতেছে, ইনসুলিন রেজিস্ট্যান্স কমে আসতেছে। এবং যদি কারো ত্বকের উজ্জ্বল উজ্জ্বলতার প্রয়োজন হয়, তাহলে এটা সকাল বিকাল দু চামচ করে খেতে পারেন। খেলে দেখবেন ত্বকের উজ্জ্বলতা চলে আসছে এবং আরও নানাবিধ উপকারিতা পাবেন।